হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করছি বেশ ভালো আছেন, সুস্থ আছেন। আমিও আলহামদুলিল্লাহ মোটামুটি ভালো আছি। গলার অবস্থা শুনে তো বুঝতে পারছেন শরীরটা খুব একটা ভালো না, ঠান্ডা জ্বরটা এখন গিয়েছে, তবে এখনও কিন্তু পুরোপুরি ভালো হয়নি। তো যাই হোক, আজকে কিন্তু অনেকগুলো ড্রেস দেখানোর চিন্তাভাবনা করছি, দেখা যাক কতগুলো দেখাতে পারি। তো আজকে কিন্তু শুধু জমজম নয়, আজকে কয়েক রকম ড্রেস আছে, একে একে আমি আপনাদের সাথে শেয়ার করছি। আজকে প্রথমে যে ড্রেসটা দেখিয়ে দিচ্ছি, এটা বুটিক্সও বলতে পারেন, আইসক্রিম ড্রেসও বলতে পারেন, এক একজন এক একটা বলে। তো এই ড্রেসটা আমার কাছে একদমই আনকমন লেগেছে। তো প্রথমেই আমার সব থেকে ভালো লাগার যে ড্রেস, সেটা দিয়ে কিন্তু আজকে শুরু করছি। তো অনেক আপুরা কিন্তু আমাকে ইনবক্সে বলছিলেন যে আপু বুটিক্সের কিছু ড্রেস দেখাবেন। আজকে যে ড্রেসটা দেখাবো প্রথমে, এই ড্রেসটা কিন্তু মাশাআল্লাহ অনেক বেশি সুন্দর, অনেক বেশি ইউনিক। তো এটাকে কিন্তু অনেকে আইসক্রিম ড্রেসও বলে, তবে আইসক্রিম ড্রেস নর্মালি যেরকম যে কাপড়ের মধ্যে হয় তার থেকে আমার কাছে এই কাপড়টা ভালো লেগেছে। কাপড়ের কথা বলি, এটা কিন্তু 100% কটনের মধ্যে। দেখেন এটা হচ্ছে ড্রেসের ফ্রন্ট পার্টটা, এই যে এইটা হচ্ছে ড্রেসের ফ্রন্ট পার্টটা। ড্রেসটা কিন্তু অনেক বেশি সুন্দর। আর ড্রেসের প্রিন্টটা আমি একটু ক্লোজলি দেখিয়ে দিচ্ছি। দেখেন এটা ব্ল্যাকের মধ্যে আছে, ব্ল্যাক আর অফ হোয়াইট অ্যাশ তিনটা কালারের কম্বিনেশনে কিন্তু আছে। দেখেন এটা কিন্তু অনেক সুন্দর একটা ড্রেস। ড্রেসটা কিন্তু একদমই আমার কাছে আনকমন লেগেছে। কিছু কিছু ড্রেস আছে একদম আনকমন হয়, সেরকমই বলতে পারেন। আর এটা হচ্ছে ড্রেসের ব্যাক পার্টটা, এই যে এটা হচ্ছে ড্রেসের ব্যাক পার্টটা। এই ড্রেসের ফ্রন্ট পার্টের ডিজাইনটা আমি একটু ক্লোজলি দেখিয়ে দিচ্ছি। যারা একটু হালকা পাতলা কাজের মধ্যে চাচ্ছিলেন এই ড্রেসটা তাদের জন্য। এই ড্রেসটা বানালে কিন্তু অনেক বেশি ভালো লাগবে। এই কাপড়টা দিয়ে কিন্তু আপনারা নায়রা ড্রেসও বানাতে পারবেন, ভালো লাগবে। আসলে কাপড়টা অনেক বেশি সুন্দর। এইটা হচ্ছে ড্রেসের জামাটা, আর সালোয়ারের কাপড়টা কিন্তু অনেক সুন্দর। এটা হচ্ছে বিস্কিট কালারের মধ্যে, ডিপ একটা বিস্কিট কালার। আর এটা হচ্ছে সালোয়ারের নিচের পোর্শনে দেখেন চিকেন কারি কাজ করা আছে। এটা কিন্তু লিলেন কাপড়ের মধ্যে না, 100% কটনের মধ্যে আছে। আর এই যে দেখেন নিচে খুব সুন্দর করে কিন্তু এরকম করে কাজ করা আছে। এটা হচ্ছে ড্রেসের সালোয়ারটা। ড্রেসের সালোয়ারটা কিন্তু অনেক বেশি ইউনিক। আর ড্রেসের ওড়নাটাও কিন্তু অনেক বেশি ভালো। দেখেন ড্রেসের ওড়নাটা মাশাআল্লাহ, এইটা কিন্তু একদম সুন্দর একটা কালারের মধ্যে আছে। দেখেন আমি জানি না কে কতটুকু বুঝতে পারছেন। এই যে দেখেন সাইডে কিন্তু এরকম করে এই যে লেস দিয়ে একদম পিটানো লেস কিন্তু, দেখেন এই লেস কিন্তু এভাবে করে লাগানো আছে একদম ওড়নার চারিদিকে। আর এটা হচ্ছে ওড়নার পাড়টা, আর এই যে মাঝের যে ডিজাইনটা এটা হচ্ছে এটা। তো আসলে এই ড্রেসের তিনটাই কিন্তু অনেক বেশি সুন্দর। এই ড্রেসটা কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। আর এই ড্রেসের প্রাইস থেকে যাচ্ছে মাত্র 1500 টাকা। আমি ড্রেসটা একটু সুন্দর মতো করে আবার ধরে দেখিয়ে দিচ্ছি। দেখেন এটা হচ্ছে গলার অংশ, এটা হচ্ছে খুব সুন্দর একটা ওড়না, আর এই যে খুব গর্জিয়াসের মধ্যে কিন্তু একটা সালোয়ার। অবশ্যই সালোয়ারটা কিন্তু 100% কটনের মধ্যে আছে। আর এই ড্রেসটা আপনারা পেয়ে যাচ্ছেন মাত্র 1500 টাকা।
যার যা লাগবে স্ক্রিনশট দিয়ে হোয়াটসঅ্যাপ বা ইমোতে যোগাযোগ করতে পারবেন। তো দেখেন ড্রেসটা কিন্তু অনেক বেশি ভালো লাগছে। এই ড্রেসটা পার্সোনালি কিন্তু আমার অনেক বেশি পছন্দ, তো এটা আপনাদেরকে দিতে পারবো, আপনারা ইনবক্স করতে পারেন। এখন চলে যাচ্ছি দ্বিতীয় ড্রেসে। এখন যে ড্রেসটা দেখিয়ে দিচ্ছি এটা হচ্ছে জমজমের মধ্যে আসছে। এটা একটা কাঠালি কালারের মধ্যে আছে। এই ড্রেসটার কাপড় কোয়ালিটি অনেক ভালো। আসলে জমজমের কিন্তু কাপড় কোয়ালিটি কয়েক রকমের আছে। আমি বলবো যে আপনারা অবশ্যই দেখে শুনে অর্ডার করবেন, ঠিক আছে? দেখে শুনে অর্ডার করবেন। এটা হচ্ছে ড্রেসের ফ্রন্ট পার্টটা, এটা হচ্ছে জমজম সুইসের মধ্যে। এটা হচ্ছে ড্রেসের ফ্রন্ট পার্টটা, এই যে দেখেন এইভাবে করে, এই যে এরকম করে প্রিন্টের মধ্যে আছে, আর এই যে এরকম করে ফুল ফুল করে ডিজাইন করা আছে। এটা হচ্ছে ড্রেসের ফ্রন্ট পার্টটা, আর এটা হচ্ছে ড্রেসের ব্যাক পার্টটা। ব্যাক পার্টটা কিন্তু ফুল এরকম, একটু আমি কাছ থেকে দেখিয়ে দিচ্ছি। দেখেন এটা হচ্ছে ব্যাক পার্ট, আর ড্রেসের স্লিভসের অংশটা দেখেন, এই যে ড্রেসের স্লিভসের অংশটাও কিন্তু অনেক বেশি সুন্দর। এই যে দেখেন কালারটা কিন্তু অনেক বেশি সুন্দর, অনেক বেশি। এই ডিজাইনটা নতুন আসছে, ঠিক আছে? এই ডিজাইনটা নতুন আসছে। এই যে এইটা হচ্ছে ড্রেসের জামাটা, আর এটা হচ্ছে সালোয়ারটা। সালোয়ারের কাপড়টা একটু ক্লোজ করে দেখিয়ে দিচ্ছি। দেখেন সালোয়ারের কাপড় কোয়ালিটি নিয়ে কিন্তু আজ পর্যন্ত আমার কোনো কমপ্লেন আসেনি। তারপরেও আমি একটা কথাই বলবো যে আসলে কেউ কিন্তু কাউকে 100% হ্যাপি করতে পারে না। আমি আমার সর্বোচ্চটা দিয়ে চেষ্টা করছি আপনাদের একটা ভালো সার্ভিস দেওয়ার জন্য। তারপরেও হয়তো কিছু কিছু মানুষের কাছে সার্ভিস ভালো লাগবে না, যাদের ভালো লাগবে না প্লিজ তারা ইগনোর করবেন। আর এই সুন্দর ড্রেসের ওড়নাটা আমি দেখিয়ে দিচ্ছি। ওড়নাটা দেখেন, ওড়নাটা কিন্তু একদম ইউনিক, ওড়নাটা কিন্তু অনেক সুন্দর, অনেক বড়। দেখেন আমি জামার মেজারমেন্টটা বলে দিচ্ছি। সালোয়ার আছে ফুল 2.5 গজ, জামার বডি 80 করা যাবে, আর জামার ঝুল 48 প্লাস, আর ওড়না হচ্ছে ফুল 5 হাত, 5 হাতের বেশি ছাড়া কম হবে না। দেখেন ওড়নাটা কিন্তু অনেক বড়। ড্রেসটা আপনারা পেয়ে যাচ্ছেন মাত্র 1000 টাকা করে। অনেক ড্রেসের এই মাসে অনেক বেশি ডিসকাউন্ট পাবেন। এই মাসটা আমার কাছে একটু স্পেশাল। আমার ইচ্ছা আছে যে কিছু কিছু ড্রেসে আপনাদেরকে অনেক বেশি ডিসকাউন্ট দিব ইনশাল্লাহ। আমি আমার জায়গা থেকে সর্বোচ্চ চেষ্টা করব যেন আপনারা রিজনেবল প্রাইসের মধ্যে সর্বোচ্চ ভালো সার্ভিসটা পান। তারপরও আমি সবাইকে বারবার করে বলছি, আপনারা অবশ্যই ডেলিভারি ম্যান গেলে ডেলিভারি ম্যানের সামনে ড্রেসগুলো চেক করে নেবেন, ঠিক আছে? সবাইকে কিন্তু আমি বারবার করে ভিডিওর মাধ্যমে বলে দিচ্ছি। তো এখন যে ড্রেসটা দেখিয়ে দিচ্ছি এটা হচ্ছে আমার পেজের মোস্ট মোস্ট ডিমান্ডেবল একটা ড্রেস। এই ড্রেসটা অনেক বেশি আমার পেজে সেল হয়েছে আলহামদুলিল্লাহ, আপনাদের সাথে শেয়ার করেছি। তারপরে কিন্তু দুইবার প্রোডাক্ট আসছে, আরও প্রোডাক্ট অর্ডার দিয়েছি ইনশাল্লাহ। এই ড্রেসগুলো আমি চেষ্টা করবো যে আমার পেজে যতদিন আমার সম্ভব আমি রাখার জন্য। এই ড্রেসটা খুব ভালো রিভিউ পেয়েছি মাশাল্লাহ। এই ড্রেস যে যে হাতে পেয়েছে অনেক ভালো রিভিউ দিয়েছে। দেখেন এটা হচ্ছে ড্রেসের ফ্রন্ট পার্টটা, এটা হচ্ছে ড্রেসের ফ্রন্ট পার্টটা, এটা হচ্ছে ড্রেসের ফ্রন্ট পার্টটা, আর এটা হচ্ছে ড্রেসের ব্যাক পার্টটা। ড্রেসের ব্যাক পার্টটা এটা। আর ড্রেসের স্লিভসটা দেখেন, স্লিভসটা কিন্তু অনেক বেশি সুন্দর। এই ড্রেসটা যে পরবে তাকেই কিন্তু অনেক বেশি সুন্দর লাগবে। এটা হচ্ছে ফুল ড্রেসটা, এবার দেখিয়ে দিচ্ছি আমি। এটা হচ্ছে ড্রেসের জামাটা, এটা হচ্ছে সালোয়ারটা। সালোয়ারটা কিন্তু এবার ব্ল্যাকের মধ্যে আসছে। এখন পর্যন্ত আমাদের কাছে ব্ল্যাকটা আছে, পরবর্তীতে যদি পিঙ্ক কালার আসে তখন আবার আপনাদের সাথে শেয়ার করতে পারবো। তবে ব্ল্যাকের চাহিদাটা কিন্তু সবচেয়ে বেশি, ঠিক আছে। আর এই ড্রেসের খুব সুন্দর ওড়নাটা আমি আপনাদের সাথে দেখিয়ে দিচ্ছি। এই ড্রেসের সব থেকে বেশি সুন্দর হচ্ছে ওড়নাটা, ওড়নাটা জামাটা, ওড়না জামাটা কিন্তু অনেক বেশি সুন্দর। আর জমজমের এই ড্রেসটা আপনারা পেয়ে যাচ্ছেন মাত্র 1100 টাকা করে। এই ড্রেসটা কিন্তু অন্যান্য পেজে আরও বেশি, আপনারা যদি একটু চেক করেন তাহলে কিন্তু জানতে পারবেন। আর কাপড় কোয়ালিটি কিন্তু অনেক ভালো, আপনারা অবশ্যই চেক করে নেবেন, ঠিক আছে। তো এই ড্রেসটা আপনারা পেয়ে যাচ্ছেন মাত্র 1100 টাকা করে। এখন একটা ড্রেস দেখিয়ে দিচ্ছি ডিপ পার্পেলের মধ্যে। এটা কিন্তু রিপিট একটা ডিজাইনের মধ্যে হচ্ছে, ডিপ পার্পেলের মধ্যে। এই ড্রেসটা দেখেন, এই ড্রেসটা কিন্তু অনেক সুন্দর, ডিপ পার্পেলের মধ্যে আছে। এটা আমার পেজে নতুন, এটা কিন্তু অনেক আগে থেকে এই ডিজাইনটা পাওয়া যায়, তবে এটা অনেক চাহিদা কিন্তু এই ড্রেসের। তো আপনারা দেখবেন যে ড্রেসগুলো রিপিট আসে এই ড্রেসগুলো কিন্তু চাহিদা বেশি থাকে। কিছু কিছু ড্রেস দেখবেন যে ঘুরে ফিরে বারবার আসে। আমি কিন্তু অনেক ড্রেস অর্ডার দিয়েছি যেগুলো হচ্ছে রিপিট ডিজাইন, ঠিক আছে। তো এটা হচ্ছে সুন্দর এই ড্রেসের ফ্রন্ট পার্টটা, আর এটা হচ্ছে ড্রেসের ব্যাক পার্টটা। দেখেন একটু কাছ থেকে দেখিয়ে দিচ্ছি, ডিপ পার্পেলের মধ্যে কাপড় কোয়ালিটি দেখেন, একটু কাছ থেকে দেখালে কিন্তু অবশ্যই আপনারা ভিডিওর মাধ্যমে বুঝতে পারেন। তো এই যে এটা হচ্ছে ড্রেসের স্লিভসটা দেখেন, এটাও কিন্তু অনেক বেশি সুন্দর। এই যে এটা হচ্ছে ড্রেসের স্লিভসটা, আর ফুল ড্রেসটা আমি এখন দেখিয়ে দিচ্ছি। এইটা হচ্ছে ড্রেসের জামাটা, আর এটা হচ্ছে সালোয়ারের কাপড়। সালোয়ার কাপড়টা দেখেন, আমি কিন্তু প্রত্যেকটা ড্রেসে সালোয়ার কাপড় দেখিয়ে দিই। এটা ফুল 2.5 গজ আছে। এই যে এটা হচ্ছে ডিপ একটা পার্পেলের মধ্যে, আর ওড়নাটা দেখেন, ওড়নাটা কিন্তু অনেক বেশি সুন্দর। দেখেন ওড়নাটা দেখেন, ওড়নাটা কিন্তু অনেক বেশি সুন্দর। এই ড্রেসের ওড়নাটা কিন্তু অনেক বেশি সুন্দর, দেখেন এটা হচ্ছে অনেক বেশি সুন্দর। এটাও কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন মাত্র 1000 টাকা করে। তো জমজমের কিন্তু বেশিরভাগ ড্রেসই 1000 টাকা করে, শুধুমাত্র পিঙ্ক কালারের যেটা একটু আগে দেখালাম ওইটা শুধু 1100 টাকা করে। আজকে কিন্তু অনেকগুলো ড্রেস দেখাবো, আজকে অনেকগুলো ড্রেস দেখাবো। আসলে অনেক ডিজাইনের অনেক রকমের ড্রেস এসে কিন্তু জমে গেছে। আমার প্রতিদিন ভিডিও দিতে পারলে বেশি ভালো হতো, কিন্তু সবকিছু মিলায় আসলে দিয়ে উঠতে পারছি না। এখন যে ড্রেসটা দেখিয়ে দিচ্ছি এটা কিন্তু অনেক বেশি সুন্দর। এটা হচ্ছে হালকা বাসন্তী কালারের মধ্যে আছে। এটা হালকা বাসন্তী কালার আর পেস্ট কালারের মধ্যে, ডিপ পেস্ট কালার যেটা। আর এটা হচ্ছে ড্রেসের ব্যাক পার্টটা। এই ড্রেসটার হাতার অংশটা কিন্তু একদম ব্যাক সাইডের সাথে মিলানো। এই যে দেখেন, এটা হচ্ছে ড্রেসের হাতাটা। আর ফুল ড্রেসটা আমি এখন দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে ড্রেসের জামাটা। জামাটার সাথে কিন্তু সালোয়ারের কাপড়টা খুব সুন্দর কিন্তু মিল আছে। দেখেন এই সালোয়ারের কাপড়ের কালারটা অনেক বেশি সুন্দর। কিছু কিছু সালোয়ারের কাপড়ের কালার কিন্তু অনেক বেশি সুন্দর হয়। আর সালোয়ারের কাপড়ের কোয়ালিটি কিন্তু বেশ ভালো, আপনারা নিশ্চয়ই দেখে বুঝতে পারছেন, অনেক সফট। এটা হচ্ছে সালোয়ারের কাপড়। আর এর সাথে খুব সুন্দর একটা ওড়না আছে। ওড়নাটা এখন দেখিয়ে দিচ্ছি। দেখেন ওড়নাটা কি সুন্দর, ওড়নাটা দেখেন। জমজম সুইচের সব থেকে বেস্ট যে জিনিসটা হচ্ছে সেটা হচ্ছে ওড়না। ওড়নাগুলো কিন্তু অনেক বেশি সুন্দর, জামার ওড়নাটা কিন্তু অনেক বেশি সুন্দর থাকে। তো আলহামদুলিল্লাহ আপনারা অনেক ভালো রেসপন্স করছেন, আপনাদের অনেক ভালো ভালো রিভিউ পাচ্ছি। তো এই ড্রেসটা কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন মাত্র 1000 টাকা করে। এখন যে ড্রেসটা দেখিয়ে দিচ্ছি এটা হচ্ছে ডিপ পিঙ্ক কালারের মধ্যে। এই যে দেখেন ডিজাইনটা একটু ক্লোজলি আমি দেখিয়ে দিচ্ছি। এই যে এটা হচ্ছে ড্রেসের ফ্রন্ট পার্টটা, এটা হচ্ছে ড্রেসের ফ্রন্ট পার্টটা, আর এটা হচ্ছে ড্রেসের ব্যাক পার্টটা। এটা হচ্ছে ড্রেসের ব্যাক পার্টটা। এই যে এটা হচ্ছে ড্রেসের ব্যাক পার্টটা। আর এটা হচ্ছে ড্রেসের স্লিভসের অংশটা। স্লিভসের অংশটাও কিন্তু অনেক বেশি সুন্দর। কাপড় নিয়ে কোনো রকম টেনশন করতে হবে না, প্রত্যেকটা আপুদেরই কিন্তু হয়ে যাবে, যত চিকন হন আর মোটা হন সবারই কিন্তু হয়ে যাবে। আর এই যে সালোয়ারের কাপড়টাও কিন্তু অনেক বেশি সুন্দর, ফুল 2.5 গজ আছে। এই যে এটা হচ্ছে সালোয়ারের কাপড়। আর এটা হচ্ছে খুব সুন্দর একটা ওড়না। দেখেন কালারটা কিন্তু অনেক স্নিগ্ধ একটা কালার, কালারটা কিন্তু অনেক বেশি সুন্দর। এটা যে পরবে তাদেরকে অনেক ভালো লাগবে। এই যে দেখেন এটা হচ্ছে ড্রেসের ওড়নাটা আর ফুল ড্রেসটা এটা। তো আপনারা এটা অর্ডার করতে পারবেন, এটার প্রাইস থেকে যাচ্ছে মাত্র 1000 টাকা করে। এখন একদম লাস্টে গঙ্গার কয়েকটা ডিজাইন আপনাদের সাথে শেয়ার করব। তো গঙ্গার ড্রেসগুলো কিন্তু অনেক বেশি চাহিদা ছিল আপুদের। কিছু আপুরা বলেছিলেন একটু দামের মধ্যে নিয়ে আসতে, আর কিছু আপুরা বলেছিলেন যে একটু কম প্রাইসের মধ্যে আনার জন্য। তো আমি সব ধরনেরই রাখার চেষ্টা করছি। এর আগেও কিন্তু গঙ্গা নিয়ে এসেছিলাম, আপনারা অনেক ভালো রেসপন্স করছেন। তো যে ডিজাইনের মধ্যে দেখিয়েছিলাম ওগুলো কিন্তু স্টক আউট, ইনশাল্লাহ পরবর্তীতে পাইলে আবার নিয়ে আসবো। আর এখন দেখিয়ে দিচ্ছি খুব সুন্দর একটা গঙ্গার মধ্যে।
এটা হচ্ছে নেভি ব্লু কালারের মধ্যে আছে। এটা হচ্ছে গঙ্গার ডিজাইন। এটা এখন যে ড্রেসটা দেখিয়ে দিচ্ছি এটা হচ্ছে গঙ্গার মধ্যে। এই যে বুকে কিন্তু এরকম করে কাজ করা আছে, সিম্পলের মধ্যে একদম পিটানো টাইপের কিন্তু একটা কাজ করা আছে। আর ড্রেসটা কিন্তু 100% কটন। প্রত্যেকটা ড্রেসই কিন্তু আমি কটনের মধ্যে আনার চেষ্টা করেছি। এটা হচ্ছে ড্রেসের ব্যাক পার্টটা, আর ড্রেসের ফ্রন্ট পার্টের নিচের অংশে কিন্তু একটু কাজ করা আছে, দেখেন এই যে এরকম করে কিন্তু একটু এই যে সুতার কাজ করা আছে, এই যে এরকম করে। আর হচ্ছে হাতার অংশটা জাস্ট ব্যাক সাইডে যেরকম আছে এইটারই, এই যে দেখেন এটা হচ্ছে হাতার অংশ। প্রত্যেকটা ড্রেসের কিন্তু আলাদা আলাদা করে এরকম করে হাতার অংশ দেয়া আছে। তো এই ড্রেসের ওড়নাটা কিন্তু অনেক বেশি সুন্দর। এই ড্রেসটা একদম এত রিজনেবল প্রাইসের মধ্যে পেয়ে যাচ্ছেন। আমার কাছে মনে হয় যে এত কম প্রাইসে কিন্তু কোনো পেজ ওনার আপনাদেরকে দিতে পারবে না। আমি চেষ্টা করছি আপনাদেরকে সর্বনিম্ন একটা প্রাইজে দেওয়ার জন্য। এটা হচ্ছে সালোয়ারের কাপড়টা, navy blue colour, deep navy blue colour. আর ওড়নাটা দেখেন, ওড়নাটা এই যে এটা হচ্ছে ওড়নাটা। আর এইটার প্রাইস থেকে যাচ্ছে 1050 টাকা করে। এটার প্রাইস থেকে যাচ্ছে 1050 টাকা করে। এইটা আপনারা নিতে পারবেন, এটা অর্ডার করলে পরে ইনশাল্লাহ পেয়ে যাবে। আর একটা ডিজাইনে শুধু দেখাবো, আবার নেক্সট ইনশাল্লাহ গঙ্গার অনেক নতুন নতুন ড্রেস আসবে, তখন আপনাদের সাথে শেয়ার করব। গঙ্গার আরেকটা কালারের মধ্যে দেখিয়ে দিচ্ছি, সেম ডিজাইন, শুধু কালারের মধ্যে কালার আলাদা। এটা হচ্ছে মেজেন্টা কালারের মধ্যে আছে, এটা হচ্ছে মেজেন্টা কালারের মধ্যে আছে। ড্রেসের ফ্রন্ট পার্টটা দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে ড্রেসের ফ্রন্ট পার্টটা, এটা হচ্ছে ড্রেসের ফ্রন্ট পার্টটা দেখেন, এই যে এটা বুকে খুব সুন্দর করে কিন্তু এরকম এই জায়গায় একটু কাজ করা আছে। আর এটা হচ্ছে ড্রেসের ব্যাক পার্টটা, এই যে এটা হচ্ছে ড্রেসের ব্যাক পার্টটা, শুধু সামনের দিকে একটু কাজ করা আছে। এই যে এইদিকে সিম্পলের মধ্যে গর্জিয়াস এই ড্রেসটা, এই যে এরকম করে কিন্তু জামার ফ্রন্ট সাইডে এরকম একটু কাজ করা আছে। আর এখন ওড়নার সালোয়ারটা দেখিয়ে দিচ্ছি। এই যে এইটা হচ্ছে গঙ্গার ড্রেসের ওড়নাটা, ওড়নাটা দেখেন মাশাআল্লাহ অনেক বেশি সুন্দর। এই যে এটা, তো এটাও কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন মাত্র 1050 টাকা করে। যার যার লাগবে স্ক্রিনশট দিয়ে হোয়াটসঅ্যাপ ইমোতে যোগাযোগ করতে পারবেন। অনেকগুলো ড্রেস আজকে আপনাদের সাথে শেয়ার করলাম, যদি কোনো ভুলভ্রান্তি হয়ে থাকে প্লিজ ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।